বৈলর ইউনিয়ন ময়মনসিংহ ত্রিশাল উপজেলায় অবস্থিত দুই নং বৈলর ইউনিয়ন। ময়মনসিংহ থেকে পনেরো কিলোমিটারের দূরত্ব এবং ত্রিশাল থেকে পাঁচ কিলোমিটারের দূরে অবস্থিত এই ইউনিয়ন। এই ইউনিয়নের মোট আয়তন ছয় হাজার দুইশো পঁচানব্বই একর এবং এই ইউনিয়নে মোট ভোটার জনসংখ্যা তেত্রিশ হাজার চারশো ছয় জন। এদের মাঝে মহিলা সংখ্যা ষোলো হাজার একশো বিয়াল্লিশ জন এবং পুরুষ সংখ্যা সতেরো হাজার দুইশো চৌষট্টি জন। বৈলর ইউনিয়নের মাঝে দর্শনীয় স্থানগুলো হলো বৈলর ডিম ভিলেজ পার্ক এবং কাজীর সিমলা কবি নজরুল পাঠাগার ও বৈলর জমিদার বাড়ি এবং বোকাবিল। এগুলোর মাঝে আপনার কোন দর্শনীয় স্থানগুলো ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বৈলর ইউনিয়নের মোট শিক্ষার হার পঞ্চাশ দশমিক শূন্য ছয় পার্সেন্ট। উনিশশো আটষট্টি সালে স্থাপিত বৈলর রহমানিয়া উচ্চ বিদ্যালয় এবং উনিশশো আটত্রিশ সালে স্থাপিত বৈলর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বৈলর ভূমি অফিস এবং দুই নং বৈলর ইউনিয়ন পরিষদ। আমরা এখন অবস্থান করতেছি ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে রোডের বৈলর বাজারে। বৈলর বাজার থেকে পশ্চিম দিকে বয়ে চলেছে ফুলবাইরা যাওয়ার রাস্তা এবং পূর্ব দিকে কালীর বাজার যাওয়ার রাস্তা। এক সময় ব্রিটিশ ভারতের সর্ববৃহৎ জেলা ময়মনসিংহের দক্ষিণ অঞ্চল পরিচালিত হতো বৈলর জমিদার বাড়ি থেকে। জমিদার আমলে ময়মনসিংহ দক্ষিণ বৈলরের লোকজন তৎকালীন সময়ে লেখাপড়া করার বেশি সুযোগ পেত। তখনকার লোকজন বই একটার পর একটা লর বেঁধে রাখত, তাই বইয়ের লর শব্দটি বৈলর হয়ে যায়। তো এই এলাকাটির নাম কিন্তু এর জন্যই হয়ে গেছে বৈলর। তো এই গ্রামটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু প্রতিটি গ্রাম বাংলার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি। আপনার গ্রাম কোথায়, আপনার উপজেলা কোথায়, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান।